আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধন যাচাই করুন ডিজিটাল কিনা বা অনলাইনে আছে কিনা। আপনার বাচ্চার কিংবা আপনার পরিবারের সকল সদস্যদের জন্ম নিবন্ধন যে আইডি কার্ডটি আছে এটা খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনে চেক করতে পারবেন আপনার জন্ম নিবন্ধন আইডি কার্ডটি ডিজিটাল হয়েছে কিনা বা অনলাইনে আছে কিনা। এটা খুব সহজে আপনি চেক করুন। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও চেক করতে পারবেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।
আপনাকে প্রথমে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর আপনাকে সার্চ করতে হবে এখানে BIR, এই যে birth certificate. দেখেন এখানে এই যে birth certificate, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আসবে। তো আপনি প্রথমে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে ঢুকবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কি বলছে, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটা আছে ওখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, এই নাম্বারে আপনাকে নাম্বারটা এখানে বসাইতে হবে। নাম্বারটা হলো 17 ডিজিটের। আমি আমার জন্ম নিবন্ধন সার্টিফিকেট আছে, সার্টিফিকেটে দেখেন জন্ম নিবন্ধন নাম্বার, এটা হলো জন্ম নিবন্ধন নাম্বার, এই নাম্বারটা আমি বসাইতেছি। জাস্ট আপনারা একটু দেখুন, এই নাম্বারটা আপনাকে এইখানে বসাইতে হবে। তো আমি আমার নাম্বারটা বসাইতেছি। আমার জন্ম নিবন্ধন নাম্বারটি বসানো শেষ। দেখেন আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি বসাইতেছি 17 ডিজিটের। এরপর আমার বার্থডের যে তারিখ আছে সেই তারিখটা বসাইতে হবে। তো এখানে আপনাকে প্রথমে দিতে হবে বছর, তারপর মাস, তারপর হলো ডেট। তো আমি আমার প্রথমে বছর দিতেছি 1999, তারপর আপনার একটা হাইফেন দিতে হবে, সরি আপনাকে একটা হাইফেন দিতে হবে, তারপর আপনার যে মাস ওই মাসটা এখানে দিতে হবে, দেন হাইফেন দিতে হবে, তারপর আপনার ডেট দিতে হবে। তো এটা দেওয়ার পর আপনাকে জাস্ট এটা দেওয়ার যখন ফিল আপ হয়ে যাবে তখন আপনাকে এখানে একটা জিনিস দেখেন, যখন আপনার মাস বছর ইয়ার আগে দিবেন ইয়ার, তারপর মাস, তারপর ডেট, তারপর আপনাকে দেখেন এখানে একটা যোগ সংখ্যা দিছে বা বিয়োগ সংখ্যা দিছে। তো আপনার যোগ সংখ্যা থাকতে পারে, বিয়োগ সংখ্যা থাকতে পারে, এমনকি গুণন সংখ্যা থাকতে পারে। এটা আপনাকে মিলাইতে হবে। দেখেন এই যে এটা তো 78 থেকে 12 আপনাকে মাইনাস করতে হবে, এটা আপনাকে বসাইতে হবে। তো জাস্ট 78 থেকে 12 মাইনাস করলে কত হয় এটা আমি বসে দিতেছি। 78 থেকে 12 মাইনাস করলে 66 হয়। তো আমি যে সার্চে ক্লিক করার পর যদি আপনাদের not found আসে তাহলে আপনার এনআইডি কার্ডটি এখনও অনলাইন হয়নি বা ডিজিটাল হয়নি। আমার ব্যক্তিগত এনআইডি কার্ডটি এখনও ডিজিটাল হয়নি বা অনলাইন কপি হয়নি। যদি ডিজিটাল হইতো তাহলে আমার সরাসরি, আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার সরাসরি এরকম একটা অনলাইন কপি চলে আসতো যদি আমার ডিজিটাল হইতো। আমার ব্যক্তিগত কার্ডটি এখনও ডিজিটাল হয় নাই, আশা করি যে ডিজিটালে কাজ করতেছে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। যাদের ডিজিটাল হয়েছে তাদের এরকম একটা অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেট চলে আসবে, আর যাদের ডিজিটাল হয় নাই আমার মতো তাদের এরকম আসবে না, তাদের এরকম আসবে না, তাদের এরকম not record file এরকম দেখাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।